Hi hello what's up, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা হলো জেনজির ভাইরাল দশজন হিরো, যেটা আমাদের স্মরণীয় থাকবে এই যুদ্ধে, দুই হাজার চব্বিশের যুদ্ধে ভাই স্মরণীয় থাকবে যে দশজন লোক, দশজন মানুষ যাকে বাংলার হিরো বলতেছে দশজন। সো আজ চলো আমরা দেখে আসি এই দশজনটা খেয়ে। আর বড় ক্যামেরা নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এন্ড পেজ দেখলে পেজটা ফলো দিয়ে দেবেন। আর আপনি চান যদি আপনার পছন্দের কোনো ভিডিওতে আমি রিয়াকশন দিতে চাই তাহলে কমেন্টে বলেন, আমি ওটা নিয়ে রিয়াকশন করবো। সো বেশি দেরি করতে চাই না, চলো দেখে আসি। আর হ্যাঁ বলা কি, আমি রিয়াকশন দিতে যাচ্ছি লাইফস্টাইল টু মিলিয়ন ইউটিউব চ্যানেল থেকে। So let's start our video. Let's start, চলো দেখে আসি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো জেনারেশন জেডের ভাইরাল সেরা দশজন হিরো,
মুগ্ধ নাহিদ স্যার,
যারা সাহসিকতায় বিশাল মন, তারা এদেশের গর্ব এবং ভালোবাসা।
স্যার মুক্তাদির,
তো চলুন শুরু করা যাক। তো প্রথমে রয়েছে সালমান মুক্তাদির।
মুক্তাদির
এই নামটা একসময় শুনলে কেউ পছন্দ করতো না, কিন্তু দুই হাজার চব্বিশ সালমান মুক্তাদিরকে নতুনভাবে মানুষের মাঝে আত্মপ্রকাশ করিয়েছে।
আসলে
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে।
মানুষ তার দুই হাজার চব্বিশের কর্মকাণ্ড দেখে এটাই বলেছে, খারাপ মানুষ খারাপ সময় কাজে লাগে। হ্যাঁ, একদম সঠিক।
this is true.
ছাত্র আন্দোলনের সময় যখন ভয়ে তেমন কোনো ইউটিউবার বা ফেসবুকার কথা বলেন নাই, তখন সে সরাসরি মাঠে এসে আন্দোলন চালিয়েছেন। এছাড়াও কাফির কথা বলতে হয়, সে ফেসবুক এবং মাঠে সরাসরি যুক্ত ছিলেন।
Hmm
আর কোন কোন ইউটিউবার এবং ফেসবুকার ছিল সেটা আপনারাই কমেন্টে জানাবেন। এরপর রয়েছে নোবেলজয়ী Dr Yunus. এখন সে পাস মার্ক। তার সম্পর্কে যদি বলি, কোনো দিক দিয়ে কথা বলে শেষ করা যাবে না। এই মানুষটা প্রধান উপদেষ্টা হওয়ার পর থেকেই দেখিয়ে দিচ্ছে মানুষের সাথে কীভাবে আচার আচরণ করতে হয়। এই মানবিক মানুষটা কথা বললে আমাকে আলাদা করে আরও ভিডিও বানাতে হবে। আপনি কি ডক্টর ইউনূসকে পছন্দ করেন? কমেন্টে জানাবেন। এরপর হচ্ছে আসিফ মাহতাব, যে প্রথমে ভাইরাল হয়েছিল শরীফ শরীফের বই ছিঁড়ে।
sir
এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন।
তিনি ব্রাক ইউনিভার্সিটির শিক্ষক থাকা অবস্থায় এই কাজ করেন এবং রাতারাতি এই বাংলার হিরো হয়ে যান তিনি। এরপর তাকে ব্রাক ইউনিভার্সিটি থেকে বহিষ্কার করা হয়, যা নিয়ে পরবর্তীতে ছাত্র আন্দোলন করে।
রাজপথ ছাড়ি নাই, আসিফ স্যারের ভয় নাই।
তো এবছর দুই হাজার চব্বিশ কোটা আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন।
ছাত্রদের প্রোটেকশনের আগে শিক্ষক যদি আগে আঘাত না পায় তাহলে সে কিসের শিক্ষক?
তিনি সকল শিক্ষকদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা ছাত্রদের পক্ষে কথা বলুন, যদি কেউ কিছু বলে তাহলে আমার নাম বলে দিবেন।
আমি আমার কলিগদেরকে বলছি, সকল শিক্ষা শিক্ষকদেরকে বলছি, আপনারা দয়া করে মিনিমাম একটা মানববন্ধন করেন, অ্যাটলিস্ট নিন্দা জানান। আর যদি তারপরেও ভয় পান, আমার আমার উপর দোষ চাপাই দেন, বলবেন যে আসিফ স্যার বলছে যে ইয়ে ইয়ে করতে, মানববন্ধন করতে বলছে।
হ্যাঁ, এরকম সাহসী কথাগুলো বলেছেন এই আসিফ স্যার, তাকে সেলুট। আচ্ছা, কে কোন কলেজ এবং ইউনিভার্সিটির ছাত্র কমেন্টে বলে যাবেন।
সো গাইস, এরপর হচ্ছে মঞ্জুর আল মতিন।
আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি, কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসিনি। আমাদেরকে তো আবার গুলি করবে।
মঞ্জুর বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী এবং চ্যানেল টোয়েন্টি ফোরের একজন সিনিয়র সংবাদ উপস্থাপক। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে স্নাতক সম্পন্ন করেছেন। তিনি সরাসরি যুক্ত ছিলেন আন্দোলনে।
চালিয়েছেন, আলো চালাবেন, চালান। লাখো আবু সাঈদ বুক পেতে দাঁড়াবে।
এছাড়াও ছাত্রদের জন্য হাইকোর্টে লড়াই করেছেন, ছাত্রদেরকে সে মাঠ থেকে উৎসাহ দিয়েছেন, তার কৃতিত্ব ভুলবার মতো নয়।
যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায় ধুলি।
এছাড়াও রেলের অসঙ্গতি নিয়ে কথা বলা রনির কথা বলতে হয়। রনি আবার দুই হাজার চব্বিশ সালও দেখিয়ে দিয়েছে ছাত্রদের পাশে থেকে। এরপর হচ্ছে সার্জিস আলম। সার্জিস ছাত্র আন্দোলনের একজন অন্যতম সমন্বয়ক ছিলেন। সরকারি চাকরিতে কোটার বিরোধিতা করে গড়ে ওঠে ছাত্র আন্দোলন, যা পরবর্তীতে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আন্দোলনের রূপ নেয়। তিনি এবং Nahid Islam, আসিফ মাহমুদ, হাসনাত আবদুল্লাহ সহ আরও অনেকেই এই আন্দোলনে সরাসরি যুক্ত ছিলেন। এরপর পাঁচই আগস্ট বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দেশ ত্যাগ করেন।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
সার্জিসের কার্যক্রমে সে হিরো, কিন্তু মেয়েদের কাছে সে চেহারার কারণে হিরো, because সে এখনো সিঙ্গেল, তো সেই সুযোগটা মেরে নিতেই পারে। এরপর খান তলাত মাহমুদ রাফি।
চিটাঙ্গের
যদি আপনি কোটা আন্দোলনের অন্যতম হিরো কাউকে বলেন তাহলে নিঃসন্দেহে রাফির কথা বলতে হবে। সে প্রথমে সাহস জুগিয়েছেন ছাত্রদেরকে। সে কি যে সাহসী, বুলেটের মায়া ত্যাগ করে পুলিশের সামনে গিয়ে বারবার দাঁড়িয়েছে। তার কণ্ঠ ছিল জ্বালাময়ী বাসন।
আমরা হুঁশিয়ারি করে বলবো, অতিরঞ্জিত করার চেষ্টা যদি আপনারা করেন, আপনারা কিন্তু আমাদের কাছে কেউ না।
এরপর রয়েছে মুগ্ধ। মনে আছে পানি লাগবে বলে যে ভাইরাল হয়েছিলেন? হ্যাঁ, সে এমনিতে ভাইরাল হয়নি, জীবনকে ত্যাগ করে ভাইরাল হয়েছে। সে ভাইরাল হয়েছে বাংলার জন্য শহীদ হয়ে। এখন সিক্তকে দেখলে মুগ্ধর কথা বারবার মনে হয়।
যখন রাতেরবেলা আমার ঘুম ভাঙে, আমার হুট করে মনে হয় যে আমার পাশে মুগ্ধই ঘুমায় আছে।
সো গাইস, এরপর হচ্ছে আহমদুল্লাহ। নাম তার যেমন সুন্দর, কাজও তেমন মাশাল্লাহ।
যে কোনো দুর্যোগে, দুর্বিপাকে, যে কোনো বিপদে, যে কোনো সমস্যায় আমরা আমাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে থাকি।
সে সবচেয়ে বেশি জনপ্রিয় এবং ভালোবাসা পেয়েছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের জন্য। আস-সুন্নাহ ফাউন্ডেশন একটা অরাজনৈতিক, অলাভজনক শিক্ষা দাওয়া, পূর্ণত মানব কল্যাণ নিবেদিত সেবামূলক প্রতিষ্ঠান।
As-Sunnah, As-Sunnah, As-Sunnah Foundation.
As-Sunnah foundation দুই হাজার সতেরো সালে উদ্যোগ নিলেও পুরোদম কাজ করেন দুই হাজার আঠারো সালের দিকে। এরপর থেকে একের পর এক সেবামূলক কাজ করে আলোচনা আসেন। দুই হাজার চব্বিশ তার মাধ্যমে একশো কোটি টাকার বেশি ফান্ড কালেক্ট করে, যা সম্পূর্ণ বন্যাদুর্গত মানুষের জন্য ব্যবহার করা হয়।
فلا ربما اتسع المضيق وربما.
আপনার কাছে এই বাংলা সেরা হিরো কারা কমেন্টে বলবেন। এরপর হচ্ছে প্রধান সমন্বয়ক Nahid Islam, যাদের নেতৃত্বে আজ আমাদের এই বাংলাদেশ,
গরম ভবন।
যেখানে আপনি এখন স্বাধীনভাবে কথা বলতে পারেন। Nahid Islam এভাবেই হয় নাই। ডিবি বেধড়ক পিটিয়ে নারায়ণগঞ্জের জলসিঁড়িতে ফেলে রেখেছেন তাকে, হয়েছেন গুম। এছাড়াও ডিবি মেরে ফেলার হুমকি দিয়েছেন তাকে। তিনি বর্তমান দেশ সংস্কারের কাজ করছেন, সেনাবাহিনী তাকে ভালোবাসে কাঁধে নিচ্ছেন। সো গাইস, তারপর নাম্বার ওয়ানে রয়েছে রংপুরের আবু সাইদ। তিনি কোটা আন্দোলনে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন সমন্বয়ক ছিলেন। ষোলোই জুলাই আন্দোলন চলাকালে একজন পুলিশ সদস্যের গুলিতে তিনি মৃত্যুবরণ করেন। কোটা আন্দোলনকারীরা তাকে আন্দোলনের প্রথম শহীদ বলে আখ্যায়িত করে।
হুম প্রথম শহীদ।
মূলত যদি বলতে চাই, তারই শহীদ মৃত্যুর ফলে বাঙালি সাহস পেয়েছে। আবু সাইদকে দেখে অনেক ছাত্ররা মাঠে নেমেছে। কে কে আবু সাইদকে দেখে মাঠে নেমেছিলেন কমেন্টে বলতে পারেন। এনিওয়েজ গাইস, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সকল শহীদদের প্রতি রইল শ্রদ্ধা এবং দোয়া, তারা যেন পরকালে জান্নাতবাসী হন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন চারপাশ।
আল্লাহ হাফেজ। সো গাইস, বেশি কথা বলতে চাই না, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে like, comment, share and subscribe. আর আপনার পছন্দ কোনো ভিডিও দেখলে বলতে পারেন কমেন্টে, আমি হাজির হবো। বাই বাই, আল্লাহ হাফেজ।